Hello বন্ধু, আপনি যদি একজন গর্ভবতী মহিলা হয়ে থাকেন অথবা আপনার পরিচিত কোনো গর্ভবতী মহিলার গর্ভকালীন সময়ে যদি পা অত্যন্ত ফোলার সমস্যা দেখা যায়, এই পা ফোলা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো এই পা ফোলার জন্য কোনো রকম কোনো ঔষধ সেবন করতে পারছেন না, আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা যদি কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই Homeo ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে গর্ভকালীন সময়ে মহিলাদের পা ফোলার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র Homeo ওষুধ বলেছি, শুধু একটি Homeo ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো গর্ভবতী মহিলা সেবন করিলে এই গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। গর্ভকালীন সময়ে মহিলাদের পা ফোলা এটি কিন্তু অনেকটা সাধারণ সমস্যা। অধিকাংশ মহিলাদের ক্ষেত্রে গর্ভকালীন সময়ে এই পা ফোলার সমস্যা দেখা যায়। আসলে গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা দেখা দিলে এর জন্য তেমন কোনো অ্যালোপ্যাথি ওষুধ সেবন করা সম্ভব হয় না, কারণ এই গর্ভকালীন সময়ে বিভিন্ন রকম ওষুধ চলতে থাকে এবং এর সঙ্গে অ্যান্টিবায়োটিক বা কোনো রকম কোনো ওষুধ সেবন করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিন্তু Homeo ওষুধের দ্বারা এই পা ফোলার সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। সাধারণত অনেকের এই পা ফোলার সঙ্গে সঙ্গে এর সঙ্গে অনেকটা ব্যথা এবং যন্ত্রণাও ভোগ করতে হয়, যার কারণে এর জন্য কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো পেইন কিলার ওষুধ সেবন করা সম্ভব হয় না। এই পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করলে এতে বাচ্চার এবং জরায়ুতে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু Homeo ওষুধের দ্বারা এই পা ফোলার সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। যে কোনো ধরনের আয়রন ওষুধ বা ক্যালসিয়াম ওষুধ এই গর্ভকালীন সময়ে সাধারণত মহিলাদের ক্ষেত্রে বর্তমান সময়ে চলতে থাকে। এই ওষুধের সঙ্গেও এই Homeo ওষুধটি একটা দিন গ্যাপ দিয়ে সেবন করানো যেতে পারে, তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং এই পা ফোলার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হবে। গর্ভকালীন সময়ে একজন মহিলার পা ফোলার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধান যে কারণ সেটি হলো হরমোনের পরিবর্তন। সাধারণত গর্ভকালীন সময়ে প্রতিনিয়ত শরীরে হরমোনের পরিবর্তন ঘটে, যার কারণে এই পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও গর্ভকালীন সময়ে শরীরে মহিলাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট পানীয় উৎপাদন করে। এই পানীয় কিছুটা পায়ের নিচের অংশে জমে যায়, যার ফলে এই পা ফোলার সমস্যা বা পায়ে পানি জমার সমস্যা দেখা যায়।
এছাড়াও গর্ভকালীন সময়ে প্রত্যেক মহিলার জরায়ুর পরিবর্তন ঘটে, অর্থাৎ জরায়ুর ওজন বৃদ্ধি হয়, যার ফলে একটা প্রেশার পায়ের উপর পড়ে, এর কারণে পা ফোলার সমস্যা দেখা যায়। এছাড়াও গর্ভকালীন সময়ে প্রত্যেক মহিলার শরীরের পঁচিশ পার্সেন্ট ওজন বৃদ্ধি পায়, এর কারণেও এই পা ফোলার সমস্যা দেখা যায়। তাছাড়াও গর্ভকালীন সময়ে অধিকাংশ সময় মহিলারা বিশ্রামে থাকে, এই বিশ্রামে থাকার কারণেও এই পা ফোলার সমস্যা দেখা যায়। এছাড়াও শরীরে কিডনিতে কোনো রকম কোনো ইনফেকশন থাকলেও এই গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা দেখা দিতে পারে। পায়ে রক্ত সরবরাহ কম হলেও এই গর্ভকালীন সময়ে পা ফোলা বা পায়ে পানি জমার সমস্যা দেখা দিতে পারে। যে সকল গর্ভবতী মহিলারা এই পা ফোলার সমস্যায় ভুগে থাকে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। Homeo ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী Homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন গর্ভকালীন তিন থেকে চার মাসের পরবর্তীতেই এই পা ফোলার সমস্যা দেখা যায়। কখনো ডান পা ফোলা দেখা যায়, কখনো বাম পা ফোলা দেখা যায়। পা ফোলার সঙ্গে সঙ্গে এর সঙ্গে অনেকটা যন্ত্রণা, ব্যথা এবং সূচ ফুটানো যন্ত্রণাও অনুভব হয়ে থাকে। পা ফোলা সহ পায়ে পানি জমার সমস্যা দেখা যায়। পায়ে চাপ দিলে আঙ্গুল বসে যায়। পা নাড়াচাড়া করতে বা হাঁটাচলা করতে অনেকটা কষ্ট অনুভব হয়। পা ফোলা সহ শরীরে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন মাথা যন্ত্রণা, বুকে ব্যথা, বুক ধড়ফড়, শারীরিক দুর্বলতা বা নানা ধরনের সমস্যার উপসর্গ দেখা যায়। গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা দেখা যায়, কিছুদিন পর এমনিতেই ঠিক হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার এই পা ফোলার সমস্যা দেখা যায়। অনেকের ক্ষেত্রে এই পা ফোলার সমস্যা গর্ভকালীন সময়ে অনেক দিন ধরে চলতে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গগুলো ছাড়াও যে কোনো লক্ষণ এবং যে কোনো উপসর্গের সহিত যে কোনো গর্ভবতী মহিলাদের গর্ভকালীন সময়ে পা ফোলার সমস্যা দেখা দিক না কেন, সেই মহিলাই এই Homeo ওষুধ সেবন করিতে পারিবে। জাবোরান্ডি দুইশো। এবার আমি এই জাবোরান্ডি দুইশো এই Homeo ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। সাধারণত গর্ভকালীন সময়ে প্রত্যেক মহিলারই নানা রকম ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন জাতীয় ওষুধ রানিং চলতে থাকে। এর ভিতরে এই জাবোরন্ডি দুইশো এই Homeo ওষুধটি একটা দিন বেছে নেবেন, সেই দিনে এই জাবরন্ডি দুইশো এই Homeo ওষুধটি দু ফোঁটা সকালে খাবেন দু চামচ পানির সাথে মিশিয়ে খাওয়ার আগে এবং রাতে খাবেন খাওয়ার আগে দু চামচ পানির সাথে মিশিয়ে দু ফোঁটা। এরপর থেকে আপনি যে ওষুধ সেবন করছেন সেই ওষুধ সেই নিয়মে সেবন করবেন এবং পরবর্তী সাত থেকে দশ দিন পর আবার একটা দিন বেছে নেবেন, সেই দিনে এই জাবরন্ডি দুইশো এই Homeo ওষুধটি দু ফোঁটা সকালে দু ফোঁটা রাতে এই নিয়মে সেবন করবেন। তাহলে যে কোনো গর্ভবতী মহিলার চলমান ওষুধে ব্যাঘাত ঘটবে না এবং পা ফোলার সমস্যাও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াও Homeo ওষুধের দ্বারা নির্মূল হবে। তবে এই জাবরন্ডি দুইশো এই Homeo ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।